ষোলোটি কলম দিয়ে দুইতলা ফাউন্ডেশনের চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আপনারা অনেকে আছেন অল্প খরচের মধ্যে কিভাবে চার বেডরুমের একটি স্বপ্নের বাড়ি তৈরি করবেন। আমাদের এই বিল্ডিংটার নিচ থেকে একতলা ছাদ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সব তথ্যগুলো আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে চোদ্দ লক্ষ টাকা। আপনারা চাইলে চোদ্দ লক্ষ টাকায় চার বেডরুমের একতলা বাড়ির ছাদ পর্যন্ত কীভাবে কাজগুলো করবেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যান। আমাদের এই বিল্ডিংটার দৈর্ঘ্য আছে আটত্রিশ ফুট, প্রস্থ আছে ছত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে তেরোশো ছেষট্টি, জমি লেগেছে তিন শতক তেরো পয়েন্ট। আপনারা চাইলে এ ধরনের তিন শতক তেরো পয়েন্ট জায়গার মধ্যে স্বপ্নের একটি বাড়ি তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার ফাউন্ডেশনটা দেওয়া হয়েছে দুইতলা এবং প্রতিটা ব্যাচ খোঁজা হয়েছে চার ফিট বাই পাঁচ ফিট, প্রতিটা ব্যাচে ভিট বালি ইউজ করা হয়েছে এক ফিট। এবং আপনারা অনেকে আছেন দুইতলা, একতলা, পাঁচতলা ভবন তৈরি করতে গেলে আপনারা সিসি ঢালাই ঠিক মতো করতে চান না। প্রতিটা বিল্ডিংয়ে আপনারা একটি করে সিসি ঢালাই করে নিয়ে আপনারা সুন্দর করে জালি দিয়ে আপনারা জালির পরে আপনারা কখনো ইটের পরে জালিটা বসাবেন না। আপনারা পাইপের তিন ইঞ্চি চার ইঞ্চি একটি ব্লক কেটে নিয়ে আপনারা জালিটা সেট করবেন, তাহলে আপনার কলমে ব্যাসে কখনো নিচ থেকে রস ওঠার সম্ভাবনা থাকবে না। আমাদের এই বিল্ডিংটার মেন গেটের সাথে দেওয়া হয়েছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমটার সাইজ আছে দশ ফিট এবং তার সাথে দেওয়া হয়েছে একটি সিঁড়ি। আপনারা দেখে নিন সিঁড়ি বরাবরই আছে অসংখ্য মানের একটি বসার ডাইনিং স্পেস এবং সামনের সাইডে দুইটা বেডরুম, পিছনের সাইডে দুইটা বেডরুম, তার সাথে দেওয়া আছে এক পাশে একটি কিচেন রুম এবং এক পাশে দুইটা টয়লেট, একটি রুমের সাথে একটা পাবলিক। ভিডিওটি আপনারা লক্ষ্য করে দেখুন, আমি আপনাদের তথ্যগুলো জানিয়ে দিই আপনারা কী ধরনের ফাউন্ডেশনের উপরে একটি বিল্ডিং সাজাতে পারবেন। আরও একটু বিষয় আপনারা জেনে নিন, অনেকে আছেন বিমের থেকে ছাদের তলা পর্যন্ত নয় ফিট নয় ফিট দুই ইঞ্চিতে আপনারা ছাদ দেন। এ ধরনের কাজ কখনো করবেন না। আপনারা বিমের পরের থেকে ছাদের তলা পর্যন্ত সর্বনিম্ন ক্লিয়ার রাখবেন নয় ফিট সাত ইঞ্চি, দশ ফিট দিলে ভালো হয়। এবং লিন্টনের সাইজটা আপনারা দেবেন ফ্লোর থেকে জানালার যে টপটা এটা আপনারা সাত ফিট রাখার চেষ্টা করবেন। এবং প্রতিটা এখনকার বিল্ডিংয়ে থাই গ্লাস ব্যবহার করা হয়। জানালার সাইজগুলো রাখবেন পাঁচ ফিট বাই পাঁচ ফিট, তাহলে আপনার রুমের ভিতরে খোলামেলা থাকবে। এবং আমাদের এই বিল্ডিংটার একতলা কমপ্লিটের রডের প্রয়োজন পড়েছে বিয়াল্লিশশো কেজি।
পিকেটের প্রয়োজন পড়েছে দশ হাজার পাঁচ গাড়ি। আপনারা চাইলে এ ধরনের পাঁচ গাড়ি ইটে একটি বিল্ডিং করতে পারবেন ষোলোটি কলম দিয়ে। এবং আমাদের এক নম্বর ইটের প্রয়োজন পড়েছে ছয় গাড়ি বারো হাজার ইট। বারো হাজার ইটে আমাদের নিচ থেকে উপর পর্যন্ত আমাদের এই বিল্ডিংটা কমপ্লিট করা হয়েছে। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে তিনশো পঁয়ষট্টি ব্যাগ। আপনারা চাইলে তিনশো পঁয়ষট্টি ব্যাগে এ ধরনের একটি বিল্ডিং তৈরি করতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। পেজটা নতুন হলে কেউ সাপোর্ট করেন। আর যদি কথায় কাজের মধ্যে কোনো ভুল হয়ে থাকে আপনারা তথ্যগুলো একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং আমার পেজটি আপনারা ফলো করবেন। নিজে।